হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেদিন আমার বন্ধুদেরকে নিয়ে পারকি সি বিচে চলে গেছিলাম। তবে টানেল হয়ে যাব চিন্তা করছি। আমরা আগে থেকে একটা কার ভাড়া করে নিয়েছিলাম, সেটা চলে আসছে। ড্রাইভার সাহেব ফোন দিচ্ছিল, তখন আমরা রেডি হয়ে নিচে নামলাম, নেমেই চলে আসলাম পারকি সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখন টানেলে ঢুকতেছি, কর্ণফুলী টানেলে। আজকেই প্রথম, আমরা এর আগে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই। খুবই ভালো লাগছে, খারাপ না। সারফা তো প্রতিনিয়ত জিজ্ঞেস করতেছে, এখন কি আমরা নদীর নিচে, এখন কি আমরা নদীর নিচে যাচ্ছি, কতক্ষণ যাব, কতক্ষণ যেতে হবে। ওর বাবাকে অনেক প্রশ্ন করতেছিল। সব প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা টানেল প্রায় শেষ করে আসছি। এটা হচ্ছে টানেলের অপর পাশ, এখনই আমরা বের হয়ে যাব। প্রায় অনেকক্ষণ সি বিচ যাওয়ার সুবাদে আজকে আমাদের কর্ণফুলী টানেল দেখা হয়ে যাচ্ছে। এটা আমাদের সৌভাগ্য, যদিও এটা তানভীরের ক্রেডিট। যাই হোক, আমরা দুইজনেই শেয়ার করে চিন্তা করলাম যে টানেল হয়েই যাব আমরা, আর বাইকে হলে একটু কষ্ট হয়ে যাবে। এই যে টানেল থেকে বের হয়ে গেলাম, এটা টানেলের অপর পাশ। খুবই সুন্দর করছে, ভালো লাগছে। অনেকে অনেক কথা বলতেছিল, পানি লিক করতেছে, এটা সেটা, এ ধরনের কিছুই আমরা দেখি নাই। সারফা তো প্রতিনিয়ত জিজ্ঞেস করতেই আছে যে এখন কি নদীর নিচে, কতক্ষণ নদীর নিচে থাকবো, আমাদের চারপাশে কি পানি? তার বাবা প্রশ্নের উত্তর দিতেই ছিল। যাই হোক, এখন বের হয়ে গেলাম, প্রায় পারকি সি বিচের কাছাকাছি চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা ভিউ। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম। এই জায়গাটাতে ভালোই লাগতেছিল। আমরা এখানের ভিউটা অনেক সুন্দর বলতে গেলে। আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ প্লাস আমাদের ফ্যামিলি সব আমরা নেমে এখানে একটু দাঁড়ালাম, ছবি টবি করলাম অনেকক্ষণ। এখানে সুন্দর একটা ভিউ আছে আসলে। এই যে এখানে একদম নদীর পাড়েই একটা দেখা যাচ্ছে এরকম করে সুন্দর একটা সিঁড়ি করে রাখছে, এখানে ভালোই ছবি টবি উঠতেছিল। পাশ দিয়ে স্পিড বোট যাচ্ছিল। তারপর এখানে খুব সুন্দর সুন্দর কিছু ঘরও দেখা যাচ্ছে, এগুলো কিছু রেস্টুরেন্ট। যাই হোক, আমরা অনেকক্ষণ এখানে সময় কাটালাম, প্রায় হাফ অ্যান আওয়ার মতো। তারপর আমরা রওনা দিলাম পারকি সি বিচের দিকে। এখানে আর তেমন কিছু নেই, গোসল টোসল করা যাবে না এই সাইডটাতে, শুধুমাত্র সৌন্দর্য। এই সৌন্দর্যটা উপভোগ করে এই যে আমরা চলে আসলাম পারকি সি বিচে। এখানে আমরা পেঁয়াজু খেলাম, তারপর একটু শুকনা নাস্তা, সমোসা খেলাম। এসে মাত্রই আমাদের ব্যাগ ট্যাগগুলো এখানে রাখলাম ওদের রেস্টুরেন্টে। পারকি সি বিচের মধ্যে এটাই একদম পাশে রেস্টুরেন্ট আছে বলতে গেলে, ভালোই, খারাপ না। আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টের চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু একটু ছবিও করতেছিলাম। ভালোই এখানে। এগুলো হয়তো কিছুদিন আগে শুনছি এখানে অনেক বেশি আগুন লাগছিল, যার কারণে সব কটেজগুলো পুড়ে গেছে। শুধুমাত্র একটা সরকারি কটেজ আছে, ওটাতে হয়তো সরকারি কোনো লোকজন আসলে তারা থাকে, এই আর কি। যাই হোক, এই রেস্টুরেন্টের পাশে খুব সুন্দর ভিউ। এখানে অবশ্য কটেজগুলো সবগুলো পুড়ে গেছে, আগে যেগুলো ছিল, চেঞ্জের রুম ছিল, সবগুলোই পুড়ে গেছে। জাস্ট এই রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করব, দুপুরের জন্য বুকিং করে দিছিলাম। এই যে চিংড়ি, গরুর মাংস, মুরগি এগুলো আমরা অর্ডার করছিলাম, সেগুলোও নিয়ে আসছে প্রায়, আমরা খাবো, সাথে ডাল। কিন্তু এখানে প্রাইসটা অনেক বেশি ছিল, রিজনেবল ছিল না। যাই হোক, এখানে আশেপাশে যেহেতু পাশে কোনো রেস্টুরেন্ট ছিল না, আমরা সেটা মেনে একটাই যেহেতু ছিল সেটাতেই খাওয়া দাওয়া করছি। ভালোই ছিল খাবারটা খুবই। শারফা সাফরিনকে কিছু ছবি করে নিচ্ছিলাম, আমরাও কিছু ছবি করতেছিলাম। তার মধ্যে ওর ছোটো মামা ওর ছোটো মামার একটা ফ্রেন্ড নিয়ে বাইক নিয়ে চলে আসছে, আমাদের সাথে দেখা হয়ে গেল। ও আগে থেকে আসার কথা ছিল না, হুট করেই চলে আসছে, আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার মতোই হয়েছে। যাই হোক, ওরা বাপ মেয়ে চলে যাচ্ছে সি বিচে। আমার ফ্রেন্ডরা তো আগেই নেমে গেছে। আমার ফ্রেন্ডের বউ প্লাস আমার ফ্রেন্ডের বাচ্চা খুব বেশি হচ্ছে মানে সমুদ্রের প্রতি আকৃষ্ট। ওরা হচ্ছে লোভ সামলাতে পারে না সমুদ্র দেখলে, ওরা আগেই চলে গেছে। যাই হোক, এরপরে আমরা আস্তে আস্তে আসতেছিলাম, কারণ আমরা কক্সবাজার দেখা মানুষ, আমাদের কাছে পারকি সি বিচ তেমন কিছুই না। তবে ওদেরকে সঙ্গ দেওয়ার জন্য আমরা চলে আসছি। যাই হোক, তারপর আসলাম, আসার পরে দেখলাম বাচ্চাদের এই যে এদিকে ছোটো মামা ওদেরকে একটু ঘোড়ায় চড়াতে নিয়ে গেল। ঘোড়ায় ওরা চড়তেছিল, ভয়ও পাচ্ছে না সাফরিন, মাশাল্লাহ। শারফা তো আমরা যখন সুনামগঞ্জ গিয়েছিলাম তখন শারফা একাই ঘোড়ায় চড়ছে, কিন্তু সাফরিন হচ্ছে চড়ে নাই, এটাই ওর ফার্স্ট টাইম ঘোড়ায় চড়া। তারপর আমরা অনেকক্ষণ ছবি টবি করলাম, ছবি টবি করার পর আসলে অনেক সময় কাটালাম, এই আর কি। যাই হোক, শাড়ি পরে গেছি, ছবি করা শেষ হইতেছে না ভাই, অনেক ছবি করছি, অনেকগুলাই ছবি করছি আমরা। এই পাশ থেকে আসলে খুবই সুন্দর রিসোর্টের ভিউগুলা চারপাশে, এখানে ছবি না তুললে হবে না। তারপর শারফা সাফরিনও ঘোড়ায় চড়তেছিল, তখন একটু ছবি করলাম। তারপর ভিজা শাড়ি টাড়ি যখন একটু ভিজলো, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে আসলাম। চেঞ্জ করে এসে একটু একটু ভিজলাম, কারণ এখানে পানিগুলো খুবই ময়লা। বলতে গেলে আমার বাচ্চাদের জামাগুলো এত ময়লা হয়ে গেছে বলার বাইরে। বাসায় গিয়ে বুঝতে পারছি যে আসলে এখানকার পানিগুলো কত ডেঞ্জারাস। হয়তো কর্ণফুলী নদী অনেক বেশি কারখানার পানি এই সেই থাকে তো, যার কারণে ওইভাবেই তো এই পানিগুলো তো ওখান থেকেই আসে, সেই হিসেবে হয়তো অনেক বেশি ময়লা ছিল। ওর ছোটো মামা সাফরিনকে নিয়ে খেলতেছিল, শারফা সাফরিনকে নিয়ে খেলতেছিল, মানে খুবই এনজয় করছে বাচ্চারা, খুবই এনজয় করছে। শারফাও হচ্ছে ওর বাবার সাথে একটু সি বিচে নামলো, কিন্তু শারফা বেশি ভিজা নাই, কিন্তু সাফরিন তো খুবই এক্সাইটেড। ফাতেহা আরও বেশি এক্সাইটেড। ফাতেহা ওর বাবার সাথে অনেকক্ষণ গোসল করলো, তারপরে বালি নিয়ে খেললো তারা, এই আর কি। সাফরিন তো একা একাই চলে যাচ্ছে, ও ঢেউ কোনো কিছুই তোয়াক্কা করতেছে না, ও হচ্ছে একা একাই চলে যাচ্ছে। যাই হোক, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যতটুকু পারি কাজকর্ম শেষ করে আসলে সব ব্যস্ততার ফাঁকে একটু একটু ভয়েস দেই। আমার ভয়েসটা যে আমি কখনো কোথাও দিব সেটা আমি কখনো কল্পনাই করি নাই, তবে দিতে হয়। ভয়েস না দিলেও দেখা যাচ্ছে অনেক বেশি, যখন আমরা কোনো টিউন দিই, কোনো রকম সং দিই, তখন আবার কপিরাইট ইস্যু আসে। সব কিছু মিলিয়ে ভয়েসটা দিলেই, আমার তো কণ্ঠ আছে, ভয়েস দিলে তো অসুবিধা নেই, সেই হিসেবে আসলে ভয়েসটা দিই। কারো খারাপ লাগলে অবশ্যই ইগনোর করবেন, ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, এই আর কি।
আমাদের ঘোরাফেরার অনেক মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কি আমাদের প্রায় ঘোরাফেরা শেষ, বাচ্চাগুলো ভিজে গেছে। এখন ওখানে ওয়াশরুম যেটা ছিল সেখানে খুব বেশি ভিড় ছিল, তবে এক একটা ওয়াশরুমে 40 টাকা করে, ওয়াশরুম করো আর 1 নাম্বার করো আর 2 নাম্বার করো, যাই করো 40 টাকাই দিতে হবে। একটু হাত ধুলেও নাকি 40 টাকা করে দিতে হবে। তো এটা আমার হাজব্যান্ডের ভাল লাগে নাই, বলছে এখানে কোথায় লিখা আছে বলো। ওরা লিখা না রেখেই আসলে কারো কাছ থেকে 40 টাকা নিচ্ছিল, কারো কাছ থেকে 50 টাকা নিচ্ছিল। ওয়াশরুমে একটু গিয়ে যদি হাতটা ধুই তাইও নাকি 50 টাকা, বলে যে তুমি যাই করো না কেন 50 টাকাই দিতে হবে। তখন আমার হাজব্যান্ডের সাথে ওদের সাথে লেগে যায়। তখন আমার ফ্রেন্ড প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা কি করছি, 4 লিটার, 6 লিটার প্রায় তিনটা বাচ্চার জন্য 2 লিটার করে আমরা বোতল কিনে নিছি, পানির বোতল বাইরের থেকে, সেগুলো দিয়ে বাচ্চাদেরকে একটু গোসল করিয়ে জামাটা চেঞ্জ করে দিছি। এই আর কি, জামা চেঞ্জ করে এখন আমরা রওনা দিব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা মুহূর্তে এখন চিন্তা করলাম এই রোডটা তো অনেক বেশি অপরিচিত, আবার আমার ভাই চলে আসছে সে বাইক নিয়ে। এখন আমার ভাই আবার খুব বেশি গাড়ি চালাতে পারে না, সেই হিসেবে আমার হাজব্যান্ড চিন্তা করছে ও হচ্ছে কারে করেই চলে যাক তোমাদের সাথে, আর হচ্ছে আমরা বাইক নিয়ে যাই। আমার ফ্রেন্ড প্লাস আমার হাজব্যান্ড ওরা বাইকে করে চলে গেল, আর আমরা কারে করে চলে গেলাম। কিন্তু নতুন ব্রিজ পর্যন্ত গিয়ে খুব বেশি টেনশনে ছিল তারা, কারণ হচ্ছে খুব বেশি জ্যাম ছিল। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যে আমাদের অসুবিধা হচ্ছে সেটা আমার হাজব্যান্ড বুঝে গেছিলো। তারপর ফোন দিল আমাদেরকে, বলল তোমরা টানেল হয়ে চলে যাও। টানেল হয়ে গেলে অবশ্যই আবার টোল যেটা প্রাইস, টোলের যেটা ভাড়া সেটা অবশ্যই আমাদেরকে দিয়ে দিতে হবে, সেটা ড্রাইভার সাহেব বলতেছিল। আমরা বললাম অসুবিধা নেই, সেটা হলে সেটা। তাও আমরা ওকে এক্সট্রা কিছু টাকা দিয়ে আমরা ওই টানেল হয়ে চলে আসলাম। টানেল হয়ে আসাতে এক্সপ্রেসওয়ে দেখলাম, খুবই ভালো লাগছে। আবার সন্ধ্যাবেলায়ও টানেল দেখলাম, বলতে গেলে রাত প্রায় তখন 8টা 9টা বেজে গেছে। আবার ওদিক দিয়ে আমরা দুপুরবেলাও দেখতে পেলাম, খুবই সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। ভালোই লাগছে, খারাপ লাগে নাই। প্রায় রাত হয়ে গেছে, প্রায় 9:30 বাজতেছে। আমরা কোনো জ্যাম পাই নাই, কিন্তু আমার হাজব্যান্ডরা অনেক বেশি জ্যাম পাইছে, প্রায় 11:30 বাজছে ওদের পৌঁছাতে। আমরা আসার সময় একটু পার্সেল নিয়ে নিচ্ছিলাম গাড়িটা দাঁড় করিয়ে, তখন বাসায় এসে আমরা খাওয়া দাওয়া করলাম। এই সি বিচটাতে গিয়ে আসলে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আমার তো ভিজার অত ইচ্ছা ছিল না, তাও হালকা পাতলা ভিজলাম, কারণ হচ্ছে এখানকার পানি তো আমি আগেই বলছি অনেক বেশি ময়লা ছিল। যাই হোক, পুরো জার্নিটা খুবই ভালো লাগছে। আমার ফ্রেন্ড আসাতে আসলে অনেক বেশি ঘোরা হয়েছে এই উইকটাতে। এই জার্নির শেষ হচ্ছে এটুকুতেই, আমরা চলে আসলাম বাসায়। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সারফার তো গাড়ি খুবই পছন্দ, আসার সময় সে সামনে একাই বসবে, আমার সাথেও সে সামনের সিট শেয়ার করবে না। তাও কি করব, আমরা চার পাঁচজন আছি, তাকে হচ্ছে চারজন ছিলাম আমরা, পিছনের সিটে তিনজন ছিল, তাই সামনে আমার বসা লাগছে ওকে নিয়ে। ওর বাবার কাছে এখন শুধু একটাই বায়না ধরে যে আমাদের একটা গাড়ি হবে না।
তোমার এই বাইকটা রেখে আমাদের জন্য একটা কার গাড়ি কিনো। ও সবসময় একটা বায়নাই ধরে। আপাতত তার একটাই ইচ্ছা যে তার বাবার একটা গাড়ি হোক। দোয়া করবেন সবাই যেন আসলেই একটা গাড়ি হোক। কিন্তু আমরা এই কুমির পালতে চাই না। আমরা খুবই শর্টকাট ছোটোখাটো মানুষ, মধ্যবিত্ত মানুষ।